সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, অফুরান শুভেচ্ছা জানিয়ে আজকের পাঠে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছো এবং নিরাপদে আছো। শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমরা তিনটি ছবি দেখতে পাচ্ছি, তার সাথে তিনটি শব্দ রয়েছে। চলো আমরা এগুলো উচ্চারণের চেষ্টা করি। প্রথমেই রয়েছে কবি, তারপরে রয়েছে নদী এবং সবশেষে রয়েছে বধূ। এই যে শব্দগুলো আমরা উচ্চারণ করেছি, এই শব্দগুলো কি এভাবে আমরা উচ্চারণ করি? নিশ্চয়ই নয়। এগুলো সঠিক উচ্চারণ কবি, নদী এবং বধূ। এই যে দুরকম উচ্চারণ হলো, কেন এমনটি হচ্ছে সেই বিষয়টি আজকে আমরা জানার চেষ্টা করব। আজকে আমরা পড়ব অ এর নিয়ম। অ তিন স্থানে ব্যবহৃত হয়, শুরুতে, মধ্যে এবং শেষে। আজকে আমরা শুরুতে যে অ ব্যবহৃত হয়, আদ্য অ, সেটি জানার চেষ্টা করব। তার পূর্বে আমাদেরকে যেটি জানতে হবে সেটি হচ্ছে অ এর উচ্চারণ আসলে দুই রকম, একটি হচ্ছে বিবৃত অ, আরেকটি হচ্ছে সংবৃত অ। তোমরা খুব সহজে মনে রাখবে কোনটি বিবৃত কোনটি সংবৃত। আমি সেই কৌশলটি জানাচ্ছি। যে অ উচ্চারণ স্বাভাবিক থাকবে, অর্থাৎ যেমন আছে তেমন থাকবে, সেটি বিবৃত অ। যেমন অনেক, এখানে অয়ের উচ্চারণ অয়ের মতোই রয়েছে। আর যে অয়ের উচ্চারণ একটু বদলে গিয়ে ও এর মতো হবে সেটিকে বলা হবে সংবৃত অ। যেমন অভিনয়, লেখা কিন্তু অভিনয়, কিন্তু আমরা উচ্চারণ করব অভিনয়। এই অটি হবে সংবৃত অ। এখানে যে বিষয়টি তোমরা সবসময় মনে রাখবে সেটি হবে এই অ যদি নেতিবাচক অর্থে ব্যবহৃত হয় অথবা সহিত অর্থে ব্যবহৃত হয় তাহলে কোনো রকম পরিবর্তন হবে না, অর্থাৎ অ এর উচ্চারণ অ এর মতোই থাকবে। এটি কিন্তু গুরুত্বপূর্ণ, এটি সবসময় মনে রাখবে। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে চলো খুব সহজে কি করে আমরা পাঁচটি নিয়ম মনে রাখতে পারি সেই বিষয়গুলো এখন জানবো। এখানে আমি কিছু বর্ণ লিখেছি, রস্বই, দীর্ঘই, রস্বৌ, দীর্ঘ, ঋকার, রফালা, জফালা এবং যুক্তক্ষ। এই যে পাঁচটি লিখেছি আমি, পাঁচটি দিয়ে তোমরা পাঁচটি নিয়ম লিখতে পারবে। শুধু এই পাঁচটি, এখানে যে কয়েকটি বর্ণ লিখেছি সেগুলো মনে রাখতে হবে। প্রথমে রস্বই, দীর্ঘই, রস্বৌ, দীর্ঘ নিশ্চয়ই তোমাদের মনে থাকবে, তার সাথে আমি কার চিহ্নগুলো দিয়েছি। এরপরে তার সাথে তোমরা রি, র, জফালা, যুক্তক্ষ, এই যে চারটি বর্ণ বলেছি এই চারটি বর্ণ মনে রাখবে। এই পাঁচটি দিয়েই আমরা পাঁচটি নিয়ম শিখব। শুরুতেই আমি একটি সূত্রের মতো করে লিখেছি, অ যোগ রস্বই দীর্ঘই রস্য দীর্ঘ সমান সমান ও, অথবা কার চিহ্ন দিয়ে দেখিয়েছি ওকার। এই যে সূত্রটি লিখেছি, আসলে এটি বিশ্লেষণ করলে যা দাঁড়াবে সেটি হচ্ছে আদ্য অ এর পরে যদি এই যে চারটি বর্ণ লিখেছি রস্বই দীর্ঘই রস্য দীর্ঘ এর একটি যদি থাকে তাহলে সেই অ এর উচ্চারণ কি হবে, ও এর মতো হয়ে যাবে। এটি কিন্তু যদি মনে রাখো নিজেরা সাজিয়ে লিখতে পারবে, খুব সহজ।
শুধু মনে রাখবে আদ্য এর পরে এই চারটি বর্ণ সমান সমান কি হবে? ও হবে। উদাহরণ দিয়ে দেখি আমরা, তাহলে আরো বিষয়টি স্পষ্ট হবে। প্রথমে রয়েছে লেখা আছে কলি, কলি, কয়ের সাথে কিন্তু অ রয়েছে। আমি প্রথমবারই শুধু দেখিয়েছি, অন্যান্য সময় প্রচ্ছন্ন থাকবে, সেটি তোমরা বুঝে নেবে। এর উচ্চারণ কি হয়েছে? কলি, অর্থাৎ কয়ের সাথে যে অ ছিল তারপরে আমরা একটি রস্বইকার দেখতে পাচ্ছি, সে কারণে কিন্তু উচ্চারণ হয়ে গেছে কলি। এরপরে আছে অরুণ, এটি কেন অরুণ হলো? অ এর পরে আমরা একটি রস্বকার দেখতে পাচ্ছি। শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমরা দন্তন্য লিখেছি, মূর্ধন্য ন আমরা উচ্চারণ করি না। সবসময় উচ্চারণ লিখতে গেলে কি দেখাতে হবে? দন্তন্য দেখাতে হবে, এবং ব্যঞ্জন বর্ণের সাথে যে অটি থাকে সেই অ যদি উচ্চারণ না হয় সেখানে অবশ্যই অবশ্যই হসন্ত ব্যবহার করতে হবে, না হলে কিন্তু উচ্চারণ ভুল হবে। এরপরে আছে অনুমান, আমরা উচ্চারণ করছি অনুমান, কারণ অ এর পর একটি রস্বকার ছিল। এখানে তোমরা একটু লক্ষ্য করো, এই নয় যদি আমরা হসন্ত না দিই তাহলে উচ্চারণ কি হবে? অনুমানও। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছো হসন্তের কিন্তু অনেক গুরুত্ব, এই বিষয়টি খেয়াল রাখতে হবে। দু নম্বর সূত্র হচ্ছে অ যোগ রি সমান সমান ও। তোমরা শুধু রিটাই মনে রাখবে, আর আদ্য অ তো আমাদের মাথায় থাকবেই। আদ্য অ এর পরে যদি রি থাকে তাহলে সেই অ এর উচ্চারণ কি হবে? ও হয়ে যাবে। যেমন লেখা আছে মসৃণ, আমরা উচ্চারণ করব ম অ, এই অ এর পর একটি রিকার আমরা দেখতে পাচ্ছি, তাহলে অবশ্যই ময় ওকার হবে। মসৃণ, দুটো স এসেছে কারণ আমরা যুক্ত ব্যঞ্জন ভেঙে উচ্চারণ করব সে কারণে, এবং মূর্ধন্য যথারীতি দন্তন্য হয়েছে, হসন্ত এসেছে, তাহলে সঠিক উচ্চারণ মসৃণ। একইভাবে বক্তৃতা লেখা থাকলেও উচ্চারণ হবে বক্তৃতা। কর্ত্রী লেখা থাকলেও সঠিক উচ্চারণ হয়েছে এখানে কি? কর্ত্রী। তোমরা একটু লক্ষ্য করো কেন কর্ত্রী হলো, কয়ের সাথে অ ছিল, তারপর একটা রি পেয়েছি, সে কারণে কিন্তু হয়েছে কর্ত্রী। তিন নম্বর নিয়মটি দেখি। তিন নম্বর নিয়ম হচ্ছে যদি রফালা থাকে, অর্থাৎ আদ্য অয়ের পরে যদি রফালা থাকে তাহলে সেই অয়ের উচ্চারণ ও এর মতো হবে। যেমন এখানে আছে শ্রম, তালব্য স অ, এখানে অ রয়েছে, তারপর আমরা একটি রফালা দেখতে পাচ্ছি, সে কারণে কিন্তু উচ্চারণ হয়েছে শ্রম। এখন তোমাদের মনে রাখতে হবে কেন দন্তস্ব হলো। যদি উচ্চারণ ইংরেজি এস এর মতো হয় তাহলে দন্তস্ব, আর যদি এস এইচ এর মতো হয় তাহলে তালব্যস্য লিখবো আমরা। তো এখানে শ্রম আমরা এস এর মতো উচ্চারণ করছি, সে কারণে দন্তস্ব ব্যবহার করছি, হসন্ত যথারীতি থাকবে। এরপরে রয়েছে প্রভাত, সঠিক উচ্চারণ প্রভাত, প ও তারপরে একটি রফালা আছে এখানে। একইভাবে ব্রত, সঠিক উচ্চারণ ব্রত। এখানে তয়কার কেন হয়েছে এটি আমরা পরবর্তীতে জানব।
আমরা চার নম্বর নিয়মটি দেখি। চার নম্বরে রয়েছে জফালা। নিয়ম হচ্ছে আদ্য অ এর পরে যদি জফালা থাকে তাহলে সেই অ এর উচ্চারণ কি হবে? ও এর মতো হবে। শিক্ষার্থী বন্ধুরা, আমরা লক্ষ্য করি উদাহরণ, এখানে লেখা রয়েছে গদ্য, কিন্তু সঠিক উচ্চারণ হচ্ছে গদ্য। গ তারপরে অ আছে, তারপরে আমরা জফলা দেখতে পাচ্ছি। তোমরা প্রশ্ন করতে পারো জফলা তো দয়ের পরে আছে, কিন্তু দয় জফলা আসলে একটি সংযুক্ত বর্ণ, দুটো মিলে একটি বর্ণ, সে কারণে এই গয়ের পরে জফলা থাকায় গয়কার হয়েছে। সঠিক উচ্চারণ গদ্য। তোমরা বলতে পারো এখানে দয়কার কেন হয়েছে। এখানে তোমরা মনে রাখতে পারো, যদিও আমরা পরবর্তীতে আবারও জানবো অন্তয়ের নিয়মে যুক্ত ব্যঞ্জন থাকলে সেক্ষেত্রে সবসময় কি হবে? ওকার হবে। যে কোনো যুক্ত ব্যঞ্জন যদি থাকে আমরা ওকার দিব। সেই নিয়মে পরবর্তী শব্দ যদি আমরা দেখি বন্য, উচ্চারণ কি হয়েছে? বন্য। এরপরে রয়েছে কল্যাণ, সঠিক উচ্চারণ কল্যাণ। প্রায়শই এটি পরীক্ষায় আসে। আমরা ভেঙে উচ্চারণ করেছি, সে কারণে দুটো ল এসেছে এবং মূর্ধন্য হবে না, দন্তন্য হবে, এবং যথারীতি আমরা হসন্ত দিয়েছি। তো হসন্তের ব্যবহার আমি বারবার বলছি, হসন্ত কিন্তু ব্যবহার করতেই হবে, না হলে উচ্চারণ বদলে যাবে। শিক্ষার্থী বন্ধুরা, সবশেষে রয়েছে যুক্ত খ। আদ্য অয়ের পরে যদি যুক্ত খ থাকে তাহলে সেই অয়ের উচ্চারণ হবে ও এর মতো। যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি বক্ষ, সঠিক উচ্চারণ বক্ষ। বয়ের পরে অ আছে একটা, তারপরে যুক্ত খ পেয়েছি, সে কারণে বয় ওকার হয়েছে, এবং যেহেতু যুক্ত ব্যঞ্জন যুক্ত ক্ষয় ওকার হবে, এটাও আমরা জেনে গেছি। তাহলে সঠিক উচ্চারণ বক্ষ। এখানে লেখা আছে পরের উদাহরণ দক্ষতা, সঠিক উচ্চারণ দক্ষতা। তোমরা নিজেরাও একটু উচ্চারণ করবে আমার সাথে এবং বোঝার চেষ্টা করবে কেন ভেঙে লিখেছি, কেন হসন্ত দিয়েছি, কোথায় হসন্ত দিয়েছি। এরপরে রয়েছে অক্ষাংশ, সঠিক উচ্চারণ অক্ষাংশ। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছ। আমি আবারও বলছি, খুব সহজে মনে রাখার জন্য তোমরা মনে রাখবে রস্বই দীর্ঘই রস্যৌ দীর্ঘ এবং রি রফলা জফলা যুক্তক্ষ, এই কয়েকটি বর্ণ। তার আগে আদ্য অ, তারপরে এইগুলো, এবং উচ্চারণ হয়ে যাবে ও এর মতো। তবে যদি আবারও বলছি অ নেতিবাচক অর্থ এবং সহিত অর্থে থাকে তাহলে কোনোরূপ পরিবর্তন হবে না, এটি তোমরা অবশ্যই মনে রাখবে। তো নিশ্চয়ই তোমরা খুব সহজে বুঝতে পেরেছ কিভাবে পাঁচটি অয়ের নিয়ম মনে রাখা যায়। তো শিক্ষার্থী বন্ধুরা, আমি আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।